আর এখানে এই যে এটা। হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। তো আজকে এখন সকাল কটা বাজে? হ্যাঁ, এখন 8:45 বাজে, মানে 8:50 হয়ে গেছে। হ্যাঁ, 10 মিনিট বাকি আছে 9টা বাজতে। তো এখন থেকে ভিডিওটি কন্টিনিউ করছি দেখো। আর আজকে হচ্ছে কি আমার ছেলেকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে, মানে ওর প্রচণ্ড শরীর খারাপ। সকাল থেকে সমস্ত সব কাজ বাজ সেরে নিয়েছি, কিন্তু রান্না কিছুই হয়নি। দেখ চুলটাকে দেখা, মানে রান্না বান্না কিছুই হয়নি এখনও। দেখি ওকে বলেছি, ও গেছে গড়িয়াতে ডক্টরের কাছে নাম লেখাতে গেছে। তো আমি বলেছি বাজার করে নিয়ে আসতে, কী নিয়ে আসে বলেছে ছোটো ছোটো কিছু মাছ ফাছ নিয়ে আসতে না, যাতে আমার কাটতে করতে না হয় এরকমটা। তো বলেছে চিংড়ি মাছ বা কোনো কাটা মাছ এরকম আনতে। কি নিয়ে আসে ওকে 10টার মধ্যে নিয়ে যাবো, দেখি কী করি, রান্না করে রেখে যাবো না কি করবো। 9টা এখন বাজতে যায়। তো ওর ভীষণ শরীরটা খারাপ, কী যে টেনশন, মানে ছেলে কিছু হলে না সত্যি কিছু ভালো লাগে না, না খেতে ইচ্ছা করে না, শুয়ে বসে কিছুতেই শান্তি নেই। কালকে সারা রাত বিরক্তি করেছে, তবু আমি মানে অধৈর্য ধরিনি, মানে ভীষণ খারাপ লাগছিল ছেলেটার এই অবস্থা।
তো এই যে আমি দেখো সকাল থেকে ছেলের জন্য না কিছুই খাইনি, মনটাও ভালো লাগছিল না। তো ডক্টরের কাছে যাওয়ার আগে এক কেজি ক্রিম রোল খেয়ে নিলাম। তো এটা বিয়ের আগে আমি প্রচুর খেতাম। তো তারপর দেখো এখানে এসে বসে আছি, এখনও ডাক্তার আসেনি। তারপরে তো এখানে মানে আমি শাড়ি পরেছিলাম, একটু হাঁটতে পারছিলাম না এত রোদে গরমে। তারপরে মানে একটুখানি হাঁটা সামান্য, তো ওই নিয়ে আসছিলো ওকে কোলে কোলে নিয়ে।
বন্ধুরা ডাক্তার দেখানো কমপ্লিট। আর এই যে শ্বশুরবাড়ির চারিপাশটা কতই সুন্দর।
তো বাইকে বসে চলে এলাম বাড়ির কাছে।
এখন বাড়ি যাচ্ছি, 11:30 বাজে। চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি একটা। এখানে চিংড়ি মাছটা নিয়ে এসেছিলো, ও নিয়ে এসেছিলো ওর বাবা। আর এখানে এই যে এটা শ্বশুরমশাই নিয়ে এসেছিলো চুনো মাছটা হালকা করে ভেজে রেখে গেছি, মানে না ভাজার মতন। এখন এটা ভাজবো, ভেজে এটা দিয়ে ভাত খাবো। বন্ধুরা দেখো, গেছিলাম তো ডক্টরের কাছে গিয়ে দেখিয়ে চলে এসেছি। তখন পুরো মানে গেছি 10, 10:30টার সময়, চলে এলাম 11:30টার সময়। 1 ঘন্টা তো লাগবে, ওষুধ নিল, ডাক্তার দেখালাম। তারপরে যেটা হচ্ছে ওই তো ও নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, আর ওর বাবা নিয়ে এসেছিলো না, শ্বশুরমশাই নিয়ে এসেছিলো ওই যে ছোটো ছোটো কি মটি মাছ না কি বলে ঠিক জানি না নামটা, ওই মাছ। সেই মাছগুলো কেটে ধুয়ে হালকা করে ভেজে রেখে গেছিলাম। এসে আবার ওই এসে চিংড়ি মাছ কাটলাম, তারপর সবজিগুলো কেটে রেখে গেছিলাম, কী তরকারি। তো কী হলো যেটা বলছিলাম, তো সবজি টবজি কেটে রেখে গেছিলাম, এসে তরকারিটা বসিয়ে তারপর চিংড়ি মাছ কাটলাম, কেটে চিংড়িটা আবার মানে তরকারি দিয়ে করলাম, ওটা করলাম। আর ওই যে মটি মাছ বানায় ওটাই ভাজা করলাম, ব্যাস। আর এই একটা তরকারি ভাত করেছি। আর এখন ঠিক বাজে পুরো পাক্কা 2:30, এখন আমার খাওয়া হলো না, কিন্তু রান্না হয়ে গেছে অনেক তাড়াতাড়ি, মানে একটারও আগে রান্না হয়ে গেছে, কিন্তু এখনও খাওয়া হলো না। কেন বলি, একটা কাকু এসে বাবার সাথে কথা বলছে বাইরে, ওটা বসে বারান্দার মধ্যে। আর আমার সত্যি বলতে দুপুর টাইমটা কেউ এলে সে খাক ঠিক আছে, আমার বাড়িতে কোনো অসুবিধা নেই, কিন্তু সে না খেয়ে যদি বসে থাকে তার সামনে আমার খেতে একদম ইচ্ছা করে না। তো বসে আছি কী করবো। তো 2:30 বাজে, এখন কী খেলাম জানো, বিস্কুট খেলাম, তারপর ক্রিম রোল এটাই খেলাম। প্রচণ্ড খিদে পেয়েছে, কী করবো, সকাল থেকে কিন্তু কিচ্ছু খাইনি।
তো কী করবো আর, ও তো গেছে বাইক সারাতে, প্রচণ্ড রাগ হচ্ছে ওর উপরে। ও যদি ঘরে থাকতে ভালো হতো। তো গেছে বাইক সারাতে, কী করবো আর। ও বললো আসছি, আস্তে আস্তে 2:45।
তারপরে না শরীরটা ভীষণ ক্লান্ত ছিল।